কারণ I am a teacher, আমার লার্নিং দেওয়া আমার কাজ। যত রকমেরই আনএক্সপার্ট লোক হোক না কেন, এগুলাকে লার্নিং দিয়ে সোজা বানায় দেওয়ার দায়িত্ব আমার। এখানে না হেসে পারলাম না, কারণ জিন ভূত বাঁদর গরু বাছুর অনেক কিছুই চড়াইছি, লার্নিং দেওয়া কোনো ব্যাপার না। আমার বাগানের পরিচর্যার জন্যে নতুন হেল্পিং হ্যান্ড, তো আপনারা দেখেন ওপর থেকে ময়লাগুলা বালতির মধ্যে রাখো, আর বাকি মাটিগুলা একদম হ্যাঁ তুলে সিমের গাছে, হ্যাঁ সিমের গাছের গোড়াতেই দাও, কারণ ফলন্ত গাছ তো, এই গাছের গোড়া দিলে গাছটা ভালো থাকবে। আর প্রচুর ফুল আসছে, তাই না? এখন সিম ফুটবে, এগুলাতে সিম উঠবে। তো বন্ধুরা কে কেমন আছেন জানাবেন। আমার আজকে বাগানে কয়েকদিন পর আসলাম। রাজশাহীতে আবহাওয়া খুব খারাপ, দেখতেই পাচ্ছেন। এগুলো চারা দিয়েছি আবার আমি, কারণ আমার কাজই চারা রোপণ করা, খালি চারা গাড়ি। আর অসংখ্য পেয়ারা এসছে, আমি সমস্ত পলিব্যাগ দিয়ে এগুলাকে ঢেকে রেখেছি। খুশি আর আমি দুইজন মিলে করেছি। খুশিকে ইন হাউসে দেওয়া হয়েছে বাড়ির মধ্যে, কারণ একা ও কাভার করতে পারছিল না, তাই আমি নতুন করে আবার নতুন একজনের অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, যাতে আমার কাজগুলো তাড়াতাড়ি করে সম্পূর্ণ হয়। কারণ সমাজ ইয়াং না, তো তার জন্য আমার লোকের দরকার হয়। আর আমার পুঁইশাক থাকার জন্যে আমার লাউ অবস্থানগুলো দেখেন, খুব একটা এক্সপেনশন করেনি। একটা জালি এসেছিলো, এটা ওটা হবে না, এটা আমি পরাগায়ন করে দিছি, হবে কিনা জানি না। ওখানেও একটা পরাগায়ন করা আছে, ওই যে দেখা যাচ্ছে বেগুন গাছগুলোর এই অবস্থা। পরিচিত হতে একটু সময় লাগবে, আমি পারবো, এই কনফিডেন্ট আমার আছে, কারণ I am a teacher, আমার লার্নিং দেওয়া আমার কাজ। যত রকমেরই আনএক্সপার্ট লোক হোক না কেন, এগুলাকে লার্নিং দিয়ে সোজা বানায় দেওয়ার দায়িত্ব আমার। এখানে না হেসে পারলাম না, কারণ জিন ভূত বাঁদর গরু বাছুর অনেক কিছুই চড়াইছি, লার্নিং দেওয়া কোনো ব্যাপার না। আর এই যে দেখেন এগুলো, এগুলো দেখছেন, এগুলোর সম্পর্কে পরে একটা আলাদা করে ভিডিও দিব আপনাদেরকে। এগুলো কিসের চারা, এগুলো দেখাবো, এগুলো দেখাবো, সব কিছুই দেখাবো। তো আজকে যেহেতু আমার এক্সপ্রেশন নতুন একটা অবস্থানের মধ্যে আছি, যে কি হবে কি হবে, আসলে কিছু না, ওয়ান থাউজেন্ড পেলেছি, ওয়ান থাউজেন্ড ওয়ান থাউজেন্ড এইরকম আমার হাতের উপর দিয়ে গিয়েছে। আমি এগুলোকে কিভাবে ক্যাপচার করতে হয়, কিভাবে কি করতে হয়, এটাই অভিজ্ঞতা আমার আছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমার নতুন হেল্পিং হ্যান্ডকে নিয়ে আমি যাতে ভালো মতো কাজগুলো সম্পূর্ণ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমিও আছি আপনাদের পাশে ইনশাল্লাহ।